এখন বিকালবেলা, আর বিকালবেলায় জানালার ধারে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এই গাছটা ওপর থেকে নিচে যতটা দেখতে পাচ্ছি সবটাই দেখছি। আর এত সুন্দর লাগছে, সবুজ পাতাওয়ালা এত সুন্দর বড় গাছ, আর গাছটার পাতাগুলো টুকটুক করে নড়ে যাচ্ছে। আর আমি সেই দৃশ্য দেখতেই থাকছি, দেখতেই থাকছি, এখান থেকে আর সরতে পারছি না। এই যে দেখুন কত সুন্দর পাতাগুলো নড়ছে, বেশ ভালো লাগছে দেখতে। আর সবুজ জিনিস এত চোখের পক্ষেও বেশ আরাম লাগে দেখতে, আর চোখের পক্ষে উপকারও সবুজ জিনিস দেখা। তারপর আমি ওখান থেকে সরে চলে এসেছি। এসে এই যে বারান্দায় আমার বোন গাছ বসিয়েছে টবের মধ্যে, আবার ছোটো ছোটো ফুল হয়েছে, বেশ দেখতে ভালো লাগছে, সেইগুলোই দেখছি। আর এখানে বাইরের দৃশ্যও দেখছি। তারপর আমি গাছে একটু জল দিয়ে দিলাম বোতল থেকে। আমি বললাম দে আমি একটু গাছে গোড়াগুলো একটু জল দিয়ে দিই। আর টবের গাছ তো, ও প্রতিদিনই জল দেয়, আর আমি আজকে একটু ইচ্ছে করলো যে আমি একটু দিয়ে দিই, তা সেই গাছে জলগুলো দিচ্ছি। আর জল দিলে গাছগুলো বেশ সতেজও থাকে। টবের গাছে প্রতিদিনই জল দিতে হয়, সেটা সবাই জানে। আর আমিও সেই জন্য একটু দিয়ে দিলাম ওর হয়ে। তো জল দেওয়ার পর আমি সেই মানে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দেখুন বাইরের দৃশ্য দেখছি, দুটো বাঁদর সেই কখন থেকে একবার জানালায় উঠছে আর একবার নামছে। আর একজনে যে বসে আছে দেখুন, একটু সূক্ষ্মভাবে দেখলেই দেখতে পাবে, আর একজন লাফালো, তা আবার উঠলো। ওরা দুজন অনেকক্ষণ থেকে ওইভাবে খেলা করছে। আর তারপর এখন ওই গাছে পাতা হয়েছে, একটা লতানে গাছ, সেই পাতাগুলো দুজনে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আর আমি সেই ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি, কী ভালো লাগছে বাঁদরের মানে খেলা বা নাচ দেখতে আর ওদের খাওয়া দেখতে। তারপর ওখান থেকে চলে এসেছি ঘরের মধ্যে, এসে এখন আইসক্রিম খাচ্ছি। বাবা, মা, আমি, বোন সবাই মিলেই আছি, বাড়ির সবাই আছি। ওরা এখন ক্যামেরার সামনে আসেনি, সব সময় তো আর আসতে লজ্জা পায়। তা আমি মায়ের গায়ে একটু হাত বুলিয়ে দিচ্ছি, হাত বুলিয়ে দিলাম। আর বাবাও আছে, সবাই মিলে আইসক্রিম খাচ্ছি বসে বসে গল্প করতে করতে। আর এখানে বোন সবজি কাটছে, মানে আজ কেটে রাখছে, আগামীকাল সকাল থেকেই রান্না বসানো, সেই জন্য খানিকটা হাতের কাজ সেরে নেয় আর কি, সুবিধা হয়, উঠেই রান্নাটা বসাতে পারে। সেই জন্য ও আগের দিন সন্ধ্যের দিকেই মানে কী রান্না করবে সব ভাবনা চিন্তা করে নিয়ে সবজি টবজি সব কেটে রেখে দেয়। ও কাটছে আর আমিও পাশে আছি, ওর সাথে কথা বলছি। কথা বলতে বলতেই ও কেটে নিচ্ছে।
আর দেখুন না, দু বোনে আছি তো বেশ মানে আনন্দ করে গল্প করে কেটেও যাচ্ছে। ও একটা করছে, আমি একটা করছি। আমাকে বলে, দিদি তোকে কিছু করতে হবে না। আচ্ছা, ও আমার ছোটো বোন, ও একা করে যাবে আর আমি বসে থাকবো, সেটা হয়? তা বাবা মা আছে, মা অসুস্থ, তাহলে সবাই মিলে একটু করলে হাতে হাত দিয়ে তবেই তো হবে। আর মাকেও তো একটু দেখতে হবে, মাকে একটু আরামে রাখতেও হবে, মায়ের শরীরটা খারাপ। তা সেই জন্য ওই ওকে বলেছি তুই আনাজগুলো কেটে নে, আর আমাকে কিছুতেই কাটতে দেবে না। দে না আমি কেটে দিই, কী আছে, না তুই বস একটু কথা বলছিস বল, আমিই করে নিচ্ছি। ও শুধু এই করে যায়। যাই হোক, ও একে একে সব সবজিগুলো কেটে যাচ্ছে। আর আমি ওকে বলছি যে দেখ তুই তাহলে এটা কর, আমি তাহলে রান্নাটা একটু করে দিই, দুজন মিলে করলে তারপর তুই আবার এসে না হয় করবি। তারপর আমি চাটা বসিয়ে দিয়েছি, এখন চাও হচ্ছে ওইদিকে, চা করছি আমি। ওকে বললাম তুই তাহলে আনাজটা কেটে নে, নিয়ে একসাথে সবাই মিলে বসে একটু গল্পও হবে সবাই মিলে, আর একসাথে চাও খাওয়া হবে। আর বোনপো বোনঝিও পড়তে বসেছে, আর ওদেরও মাস্টারমশাই পড়াতে এসেছে, এখন পড়ছে। আর গরমটা কীভাবে পড়েছে বলুন, আবার বেশ গরম পড়ে গেছে। তাও বৃষ্টি হওয়ার দরুন তখন কিছুদিন একটু আরাম পাচ্ছিলাম, এখন আর আরাম নেই, এখন বেশ গরম। এখানে এবার রান্না বান্না হচ্ছে। আমি বললাম দে আমি মাছটা ভেজে দিই, তা আমি মাছটা এখন ভাজছি। আর ও একাই কত করবে তাই না বলুন, দু বোনে আছি। এখন আবার আমি মাছটা ভাজছি, ও আমার পাশে আছে, সেই বলছে দিদি তুই সর, দিদি তুই সর। আরে সবটাই একা করবো একা করবো বললে হয়? আর রান্না বান্না তো একটা পার্ট আমাদের জীবনে, রান্না তো সব সময় থাকবেই, সকাল সন্ধ্যা দুবেলা। আর টাটকা টাটকা খাবার খাওয়াটা শরীরের পক্ষে বেশ উপকার। তা বেশিরভাগ সময় টাটকা রান্নাটাই করে নেওয়া হয় আর কি। বিশেষ কিছু হবে না, অল্প হালকার ওপর দিয়েই হবে রান্না বান্না। ওই এখন মাছটা হচ্ছে। আর দেখুন মা বাবা, হ্যাঁ মা বাবার কাছে থাকতে খুবই ভালো লাগে, সবাইয়েরই তাই। মা বাবা মানে মনের কথা, অন্তরের সমস্ত কিছু সবটাই বুঝে যায়, কী বলতে চাই কী না চাই সবটাই বুঝে যায়। মানে এইভাবে আর কেউ এতটা মানে বুঝতে পারবে কি না জানি না।
কত কষ্ট করে, কত পরিশ্রম করে, কত স্নেহ ভালোবাসা দিয়ে আমাদেরকে বড় করেছে। আর এখন বয়স হয়েছে, এখন এবার তাদের শরীর খারাপ হলে আর হলে আমরাই তো তাদেরকে করব, এটাই তো কর্তব্য না? বা ভালোবাসার টান সবটাই থাকে। তা রান্নাবান্না একে এক করে ওই যে হচ্ছে, এবার আলু ভাজাটা হবে। আর কড়াইয়ে একটু জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আমার বোনঝি না এই আলু ভাজাটা খেতে খুব ভালোবাসে, বলছে মাসিমণি আলু ভাজাটা তুমি করবে। হ্যাঁ ঠিক আছে। ও মানে এতে জল দেবো না, একটু নুন আর হলুদ দিয়ে এটা এবার নাড়বো। আর এটা কি ভাপেতে সেদ্ধ হবে। আর এই আলু ভাজাটার টেস্টটা বেশ ভালো লাগে খেতে, তা সেই জন্য ওই আলু ভাজাটা আমি বসিয়ে দিয়েছি আর নাড়ছি, সুন্দর করে নেড়ে নিলাম। এবার একটা ঢাকা দিয়ে দিলাম, এবার ভাপে সিদ্ধ হবে। আমি যখনই আসি আমার বোনঝি ওই বলবে, মাসিমণি তুমি আলু ভাজাটা করো। ওর যে কী পছন্দ এই আলু ভাজাটা খেতে, ওর মাও করে, কিন্তু তবুও সেই মানে মাসিমণিকে একটু আনন্দ দেওয়ার জন্যই হয়তো বলে আর কি, যে মাসিমণি তুমি কিন্তু আলু ভাজাটা করবে। হ্যাঁ। আর ছোটো ছেলের আবদার আমিও ভালোবাসি ওদের আবদারগুলো টুকটাক রাখতে, আমি এটা পছন্দ করি। শুধু বোনপো বোনঝি বলে নয়, আমার মানে আরও দুটো মেয়ে আছে, আমার ভাসুরজির দেওরঝিরা আছে, সরি দেওরঝিরা আছে, আমার ভাগনা আছে, বা অন্যান্য সবাই আছে, ভাইপো ভাইঝি আছে, ছেলে আছে। আমি সবারই এই টুকটাক আবদারগুলো আমার রাখতে খুব ভালো লাগে, আমি অন্তর থেকে এটা পছন্দ করি। হচ্ছে ঢ্যাঁড়স ভাজা। আর বাচ্চাদের মানে ইচ্ছেগুলো রাখতে পারলে না নিজেদেরও মনটা দেখবেন খুব ভালো লাগে, আনন্দ লাগে। আর আমি বাচ্চাদের সঙ্গে এত সময় কাটাতে আমার ভালো লাগে না, মানে মনে হয় ওদের সাথে আমি গল্প করেই যাই, করেই যাই, কথা বলি, হ্যাঁ বেশ মজা লাগে। ওদের ওই খুনসুটি, ওদের জড়িয়ে ধরা। আমার বোনঝি আবার না চুপচাপ আসবে, এসে পিছন থেকে আমাকে জড়িয়ে ধরবে, আর আমি ওই অনুভূতিটা আমার এত ভালো লাগে। আর আমি চলে গেলে আমি এগুলো এত মিস করি, আমার খুব মন খারাপ লাগে তখন। আবার কিছুদিন হয়ে গেলেই বলবে, মা মাসিমণিকে আসতে বলো না, মা মাসিমণিকে আসতে বলো না। এখন বাবা মা আছে, আমিও ওই জন্য এসেছি। ডালে একটু হিং দিয়ে দিলাম, হিং দেওয়া ডাল বেশ খেতে মজা লাগে।
দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো, তাহলে সেন্টটা বেশ ভালো থাকবে। তা রান্নাবান্নাও হয়ে গেল। এবার আমরা আবার চলে এসেছি মা বাবার কাছে। একটু টিভি হচ্ছে, বসে একটু দেখছি। মা বাবা বোনপো বোনঝিও পড়তে বসে গেছে, ওরা চা বা টিফিন এসব করে। আর এখন একটু গল্প করছি মা বাবার সাথে। আর আপনাদের ভিডিওটা আমার কেমন লাগলো, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আপনাদেরকে অনুরোধ করছি। আর আপনারা যে কমেন্টগুলো করেন সেগুলো দেখে আমি উৎসাহ পাই, আর তাতেই আমার ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। এখন তাহলে আসি, টাটা।